কি অবস্থা সবার? The bio প্রডিজির নতুন একটা লেকচারে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমি শিশির নাথ রনি। ওকে, এখন তাহলে আমরা অক্ষীয় কঙ্কাল সম্বন্ধে আলোচনা করব। আমরা জানি অক্ষীয় কঙ্কালকে টোটাল তিন ভাগে ভাগ করতে পারতেছিলাম আমরা, ঠিক আছে? টোটাল আশিটা বোনস থাকে, এর মধ্যে তিন ভাগটাকে আমরা ব মেক দিয়ে মনে রাখতে বলছিলাম, ব মেক, ঠিক আছে? ব দিয়ে হচ্ছে বক্ষপিঞ্জর, মে দিয়ে হচ্ছে মেরুদণ্ড, আর ক দিয়ে হচ্ছে কি করোটি। ওকে, আমরা তাহলে এখন করোটির অস্থি সম্বন্ধে জানবো, ঠিক আছে? আবার করোটি টোটাল একে চার ভাগে ভাগ করা যাচ্ছে। একটা হচ্ছে করোটিকা, একটা হচ্ছে মুখমণ্ডলীয় অস্থি, কর্ণাস্থি এবং হচ্ছে হাইওয়েড। হাইওয়েড বা এটাকে বাংলায় অনেক সময় কণ্ঠাস্থি বলা হয়। এখন আমরা হাইওয়েড বা কণ্ঠাস্থি নিয়ে আলোচনা করব। হাইওয়েড বা কণ্ঠাস্থি কোথায় অবস্থিত? আমার গলার এখানে অবস্থিত, ঠিক আছে? এটা ম্যান্ডিবল ও ল্যারিংসের মাঝামাঝি অবস্থান করে। তাছাড়া আর যেটা জানতে হবে সেটা হচ্ছে এটা একটা ইউ আকৃতির বোনস, এটা একটা ইউ আকৃতির অস্থি। ইউ আকৃতির অস্থির সাথে সাথে আমাকে আরো জানতে হবে ইউ আকৃতির বোনস বা অস্থি আর কি কি আছে, ঠিক আছে? এটা একটা গুরুত্বপূর্ণ এমসিকিউ। এরপরে এটা একমাত্র সন্ধিবিহীন সন্ধিবিহীন অস্থি। ওকে, অর্থাৎ এটা এমন একটা অস্থি যার কোনো সন্ধি থাকে না, সে কোনো অস্থির সাথে কোনো কানেকশন বা সন্ধি গঠন করে না। আচ্ছা, তাছাড়া এটা হচ্ছে যে শিশুদের ক্ষেত্রে কি হিসেবে দেখা যায়? তরুণাস্থি হিসেবে। বাট যখন পরিণত বয়সে এটা কি হয়ে যাবে? অস্থি হয়ে যাবে। তাহলে আমরা এখন জানবো হাইওয়েডের কাজটা কি। তাইলে জিহ্বার অবস্থানকে দৃঢ় করবে, কথা বলা এবং খাদ্য গলাৎকরণে এটা হেল্প করে, আমার যে হাইওয়েড বা কণ্ঠাস্থি বোনটা, ঠিক আছে? ওকে, এখন আমরা জানবো হচ্ছে কর্ণাস্থি সম্বন্ধে, ঠিক আছে? হাইওয়েড বোন টোটাল কয়টা? একটা। এবার কর্ণাস্থি বোন সম্বন্ধে জানতে হবে। কর্ণাস্থি টোটাল বোন কয়টা কয়টা? প্রতি কানে তিনটা করে, তাহলে টোটাল কয়টা? ছয়টা অস্থি থাকবে। আচ্ছা, তাহলে প্রতি কানে তিনটা করে কি কি আছে? আমার কি মেলিয়াস, ইনকাস, স্টেপিস, অথবা আমরা মিস দিয়ে মনে রাখি। আচ্ছা, এদের কিন্তু অবস্থান কোথায়? মধ্যকর্ণে, এটা আমাকে জানতে হবে। আমার যে মেলিয়াস আছে, মেলিয়াসটা অনেকটা দেখতে হচ্ছে হাতুড়ির মতন, এটা একটু জানতে হবে। দেন হচ্ছে যে আমার ইনকাস, ইনকাসটা দেখতে অনেকটা কামারের নেহাইয়ের মতন। এখন তোমরা অনেকে কোশ্চেন করতে পারো কামারের নেহাইটা কি? আসলে কামাররা যখন কোনো একটা লোহাকে পিটিয়ে কোনো একটা শেপ দেয়, তখন কোনো একটা লৌহখণ্ডকের উপর সেই জিনিসটা রেখে একে শেপ দেয়, একটা বড় লৌহখণ্ডকের উপর। বেসিক্যালি ওই লৌহখণ্ডককে কি বলে? নেহাই বলা হচ্ছে আর কি, ঠিক আছে? এবার যে স্টেপিস, স্টেপিসটা দেখতে কীরকম? স্টেপিসটা দেখতে হচ্ছে ঘোড়ার জিনের পাদানির মতন, ঠিক আছে? তোমরা অনেক সময় দেখবা যখন কোনো একটা ঘোড়ায় চড়তে যাবা, একটা এখানে পা দিয়ে পা দিয়ে তোমাকে উঠতে হবে, পা দিয়ে ঘোড়ার উপর উঠতে হয়, এরকম একটা স্ট্রাকচারের উপর তোমাকে পা প্রবেশ করিয়ে ঘোড়াতে উঠতে হয়। একেই বেসিক্যালি বলা হচ্ছে পা দানি। করটিকা, করটিকার টোটাল বোনস কয়টা? আমরা জানি করটিকার টোটাল বোনস আটটি, বাট কয় ধরনের বোনস থাকে? ছয় ধরনের। খুব গুরুত্বপূর্ণ এমসিকিউ, তোমাকে মনে রাখতে হবে। আটটি বোনস থাকে কিন্তু ছয় ধরনের। আমরা কিভাবে মনে রাখি এগুলা? প্যাপটোস দিয়ে। প্যাপটোস, ফ্রন্টাল, প্যারাইটাল, টেম্পোরাল, অক্সিপিটাল, স্পেনয়েড এবং ইথময়েড। তাহলে আমরা এখন যে অস্থিগুলো সম্বন্ধে জানবো তা হচ্ছে করটিকার অস্থি। ওকে, করটিকাকে ইংরেজিতে বলা হয় ক্রেনিয়াম। সেক্ষেত্রে এই বোনসগুলোকে করটিকার অস্থি বা ক্রেনিয়াল বোনসও বলা হচ্ছে। ক্রেনিয়াল বোনস তাহলে কয়টা দেখতেছি আমরা জানি? ছয় ধরনের টোটাল আটটা বোনস থাকে। এর মধ্যে একটা দেখা যাচ্ছে কি ফ্রন্টাল, একটা দেখা যাচ্ছে টেম্পোরাল, এটা কি স্পেনয়েড, এটা কি অক্সিপিটাল, এবং এই দুইটা হচ্ছে কি প্যারাইটাল। ইথময়েডটা এখানে দেখানো সম্ভব না। আচ্ছা, তাহলে দুইটা আমাদের যে করটিকার আমাদের যে করটি আছে বা করটিকার বোনসগুলা যে সন্ধির মাধ্যমে যুক্ত থাকবে তাকে বলা হচ্ছে কি সোজা সন্ধি। অর্থাৎ এই দুইটা হচ্ছে কি প্যারাইটাল। প্যারাইটাল বোনসগুলি যখন একটার সাথে একটা যুক্ত থাকবে তখন এগুলো এই যে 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 অস্থি সন্ধি গঠন করবে তাকে বলা হচ্ছে কি সোচার সন্ধি। তোমরা হয়তো দেখতে পাচ্ছ সোচার সন্ধি। এই সোচার সন্ধিগুলা খাঁজ কাটা থাকে, তোমরা দেখতে পাচ্ছ এইভাবে থাকবে, খাঁজ কাটা থাকবে, ঠিক আছে। আচ্ছা, এদের সুবিধা কি? এর সুবিধা হচ্ছে যে আমাদের যখন নর্মাল ভ্যাজাইনাল ডেলিভারি হয়, অর্থাৎ নর্মাল ডেলিভারির সময়ে এই যে খাঁজ কাটা খাঁজ কাটা সন্ধিগুলা একটার সাথে একটা ওভারল্যাপ করে, অর্থাৎ একটার সাথে একটা এভাবে ওভারল্যাপ করে, ফলে আমার টোটাল যে করটিকার আয়তনটা আছে আয়তনটা ছোট হয়ে যায়, ফলে আমাদের যে ডেলিভারি বা প্রসব তা ইজি হয়ে আসে। আর যদি এরম না হতো, যদি সোজা সন্ধিগুলো একটার সাথে একটা ওভারল্যাপ না করতো, ছোটো না হতো, তাহলে মায়ের জরায়ু ফেটে যাওয়ার বা ছিঁড়ে যাওয়ার সম্ভাবনা থাকতো। আচ্ছা, তোমরা অনেক সময় বাচ্চাদের ক্ষেত্রে বাচ্চাদের মাথার দিকে লক্ষ্য করলে দেখবা মাথার উপরে একটা অংশ আছে খুব নরম, ঠিক আছে? এখানে জাস্ট কি থাকে, শুধু স্কিনের কাভারিংটা থাকে। যে এটা যদি করটি হয়, করটিকা যখন দুইটা প্যারাটাল এবং যখন একটা ফ্রন্টাল এভাবে লাগে, তখন মাঝখানে একটা এই যে এই স্পেসটাতে কি কি হয়, এই স্পেসটাতে আমার কি দেখা যাবে, ফ্রন্টাল দেখা যাবে। এটাকে কি বলা হচ্ছে, এই যে এই যে একটা যে ওঠানামা করতেছে এই খালি স্থানটাকে, এটাকে বলা হচ্ছে ফ্রন্টানাল। শুধু মাথাতেই ছয়টা ফাঁকা স্থান থাকে, ছয়টা ফাঁকা স্থান থাকে, যে যাকে কি বলা হয়, ফ্রন্টানাল বলা হয়। ওকে, এখন আমরা দেখব আমাদের করটিকার অস্থিগুলা। করটিকার অস্থির মধ্যে প্রথমে যেটা আসে তা হচ্ছে কি আমার করটিক করটিকার অস্থির মধ্যে প্রথমে যেটা আসে তা হচ্ছে আমার কি ফ্রন্টাল। ওকে, ফ্রন্টাল যদি দেখো এটা কি আমার কি গঠন করবে, এটা আমার কি কপাল গঠন করবে। আচ্ছা, কপাল, তাই একে কপালের কপালের অস্থি বা ললাটের অস্থিও বলা হচ্ছে। আচ্ছা, তুমি যদি দেখো এটা কি গঠন করে তাহলে দেখবা এটা চোখের উপরের অংশ। এটা যদি পুরোটা অক্ষিকুটর হয় তাহলে এটা চোখের উপরের অংশ গঠন করে। তাছাড়া নাকও আংশিকভাবে গঠন করতে পারে। ওকে, এবার আমরা দেখব প্যারাইটাল, ঠিক আছে? ফ্রন্ট, এবার আমরা দেখব প্যারাইটাল। দুইটা প্যারাইটাল সুতার সন্ধির মাধ্যমে যুক্ত থাকে। সামনে কে থাকবে, প্যারাইটালের সামনে কে থাকে, প্যারাইটালের সামনে থাকে হচ্ছে ফ্রন্টাল। দুইটা প্যারাইটাল সুতার সন্ধির মাধ্যমে একটা অন্যটার সাথে কানেকশন থাকে। সেমভাবে দুইটা প্যারাইটালের সামনে কে থাকবে, ফ্রন্টাল, এবং দুইটা প্যারাইটালের পিছনে কে থাকবে, এখানে থাকে হচ্ছে অক্সিপিটাল, এবং প্যারাইটালের নিচে কে থাকবে, এখানে যে বোনসটি থাকে তা হচ্ছে কি টেম্পোরাল। ওকে, তুমি যদি ভালো করে দেখো একটা টেম্পোরাল একটা টেম্পোরাল চতুষ্কোণ আকৃতির, ঠিক আছে, চার কোণা, তাই একে এ কি বলা হয়, চাঁদের অস্থিও বলা হচ্ছে। তাছাড়া এখানে এখানে কিছু ব্লাড ভেসেল লক্ষ্য করবা তোমরা, যেটা হচ্ছে আমার কি সেরেব্রামে রক্ত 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 সরবরাহ করবে। এগুলোকে বলা হচ্ছে কি মেনিনজিয়াল ভেসেল, মেনিনজিয়াল ভেসেল। এবার তোমরা যে বোনসটা দেখবা তা হচ্ছে টেম্পোরাল বোন, টেম্পোরাল অস্থি বা টেম্পোরাল বোন। ওকে, টেম্পোরাল বোনটা এভাবে থাকবে, তোমরা যদি দেখো এভাবে কানেকশন করে থাকে। এই টেম্পোরাল বোনে তুমি কি কি অংশ দেখবা, একটা থাক একটা দেখবা তুমি প্যাট্রোম্যাস্টয়েড পার্ট, একটা হচ্ছে টিম্পেনিক পার্ট, ঠিক আছে। এখান থেকে একটা প্রসেস বের হয় বা বর্ধিত অংশ বের হয় এই জায়গাটা থেকে, একে বলা হয় বলা হয় স্টেলয়েড প্রসেস, এবং কিছু অ্যালভিওলার স্কোয়ামাস পার্টও থাকবে, এটাকে কি বলা হয় স্কোয়ামাস পার্ট। তাহলে এই টিম্পেনিক টিম্পেনিক পার্ট কি দেখবা তুমি, শ্রুতিনালী। আচ্ছা, এই যে পেট্রোমাস্টয়েড পার্ট, পেট্রোমাস্টয়েড পার্টে অনেক সময় ক্যারোটিড ভেসেল, ক্যারোটিড ক্যারোটিড ভেসেল বা বহনের জন্য এখানে কি কিছু ওপেনিং ওপেনিং দেখা যাবে, যেখানে যার মাধ্যমে ক্যারোটিড ভেসেলটা কোথায় রক্ত সরবরাহ করবে, যার মাধ্যমে ক্যারোটিড ভেসেল আমার মস্তিষ্কে রক্ত সরবরাহ করে। ওকে, এটা গেল টেম্পোরাল অস্থি। যে অস্থিটা দেখবো তা হচ্ছে আমাদের কি অক্সিপিটাল অস্থি বা অক্সিপিটাল বোন। অক্সিপিটাল বোনের দুই পাশে এদিকে আর এদিকে দুইটা প্যারাইটাল বোন যুক্ত থাকবে, যেটা করোটিকার পিছনে অবস্থিত। অক্সিপিটাল বোনসটি কোথায় অবস্থিত? করোটিকার পিছনে অবস্থিত। আচ্ছা, তোমরা এখানে একটা বড় ছিদ্র দেখতে পাবা, এটাকে মহাবিবর বা ফোরামেন অফ ম্যাগনাম বলা হয়। কি বলা হয়? মহাবিবর বা ফোরামেন অফ ম্যাগনাম। এদিক দিয়ে মেডুলা অবলাঙ্গাটা থেকে সুষুম্নাকাণ্ড বা স্পাইনাল কর্ড তার মেনিনজেস, তার আবরণ বা মেনিনজেসের মাধ্যমে আমার যে ভার্টিব্রাল ক্যানেল আছে সেখানে প্রবেশ করে। ওকে, তাছাড়া তুমি এই যে অক্সি ফোরামেন অফ ম্যাগনামের পিছনে কিছু কন্ডাইল দেখতে পাবা, যেটাকে বলা হয় অক্সিপিটাল কন্ডাইল। ঠিক আছে, এটার সাথে কে যুক্ত থাকবে? অ্যাটলাস যুক্ত থাকবে। এটার সাথে যুক্ত থাকবে অ্যাটলাস, যেটা একটা প্রথম সার্ভাইকাল ভার্টিব্রা। এই বোনসটার নাম হচ্ছে স্পেনয়েড। এটা দেখতে অনেকটা প্রজাপতির মতন, ঠিক আছে। এখানের মধ্যে কিছু, যদিও স্পেনয়েডটা ভাঙা, তাও তোমাদের আশা করি দেখাতে পারবো। একটা সামনে থাকে লেজার উইং বা ছোটো ডানা, আর পিছনে এখানে থাকে হচ্ছে গ্রেটার গ্রেটার উইং বা বড় ডানা। তাছাড়া এখানে হচ্ছে কিছু টেরিগয়েড প্রসেসও থাকে। তোমার এখানে জানতে হবে এখানে একটা ফসা থাকে। ফসা মানে কি? একটা গহ্বরের মতন। ওই ফসাতে কি থাকবে? পিটুইটারি গ্রন্থি। এটা গুরুত্বপূর্ণ একটা এমসিকিউ। আচ্ছা, তাছাড়া তোমার অ্যাথময়েড বোন যেটা আছে এটা অক্ষিকোটরের কিছু অংশ জুড়ে থাকবে। এটা অক্ষিকোটরের প্রাচীর, আন্তঃনাসিকা পর্দা বা সেপ্টাম, ঠিক আছে। আমাদের দুই দুইটা আমাদের নাকের দুইটা ছিদ্রের মাঝখানে যে পর্দাটা থাকে তাকে সেপ্টাম বলা হচ্ছে, ঠিক আছে। তাহলে অক্ষিকোটরের প্রাচীর, আন্তঃনাসিকা পর্দা এবং নাসিকা গহ্বরের ছিদ্র ও পার্শ্বীয় পার্শ্বীয় প্রাচীর গঠন করবে অ্যাথময়েড বোন। আমরা এখন মুখমণ্ডলীর অস্থি সম্বন্ধে জানবো, ঠিক আছে। মুখমণ্ডলীতে টোটাল আট ধরনের চোদ্দটা বোনস আছে। কি? ম্যাক্সিলা, ম্যান্ডিবল, জাইগোমেটিক, নেজাল অস্থি, ল্যাক্রিমাল অস্থি, ইনফিরিয়র নেজাল কঙ্কা, বোমার এবং হচ্ছে প্যালাটাইন অস্থি। ওকে, এর মধ্যে আমরা দেখব ম্যাক্সিলা। এই বোনসটার নাম হচ্ছে ম্যাক্সিলা। ম্যাক্সিলা হচ্ছে যে নিউ একটা নিউমেটিক বোন, অর্থাৎ বায়ুপূর্ণ অস্থি। আচ্ছা, এর দেহ একটা দেহ থাকবে, সাথে হচ্ছে চারটা প্রসেস থাকবে। কি কি আছে? ফ্রন্টাল, এখানে এটা থাকবে হচ্ছে প্যালাইটান, ঠিক আছে, এখানে অ্যালভিওলার থাকবে, আর পিছনে থাকবে কি আমার জাইগোমেটিক। ওকে, আর এই যে ম্যাক্সিলা, এটা দুইটা থাকে, দুই পাশে দুইটা, আমার মুখমণ্ডলের দুই পাশে দুইটা বোনস থাকবে, আর এটা উপরের চোয়াল গঠন করবে। এরপরে আমার যে বোনসটা থাকে তা হচ্ছে ম্যান্ডিবল। এরপরে বোনসটা হচ্ছে কি আমার ম্যান্ডিবল। ম্যান্ডিবল নিম্ন চোয়াল গঠন করবে এবং এটা একটা ইউ আকৃতির বোন, আর এটা হচ্ছে মুখমণ্ডলের একমাত্র নরমক্ষম অঙ্গ, ঠিক আছে। ওকে, এটা সর্ববৃহৎ, মজবুত are you আকৃতির। এর মধ্যে একটা দেহ থাকবে আর হচ্ছে কিছু দুইটা রেমাই থাকবে। রেমাই আর দেহ নিয়ে গঠিত, এটা দেহ, এটা রেমাই। ওকে, রেমাইয়ের মধ্যে এর সামনে যে বর্ধিত অংশটা দেখতে পাচ্ছি এটাকে বলা হয় কর্নয়েড প্রসেস, আর এটাকে বলা হয় কি কন্ডালয়েড প্রসেস। আর এখানে সামনে একটা আমরা ফোরামেন দেখব বা ছিদ্র দেখব, যেটাকে বলা হচ্ছে মেন্টাল ফোরামেন। ওকে, এটাকে বলা কি বলা হয় মেন্টাল ফোরামেন। তাছাড়া অ্যালভিওলার প্রসেসে কি থাকবে? আমার দাঁতগুলো লাগানো থাকবে। আচ্ছা, ম্যান্ডিবলের সামনের এই যে মাঝের অংশ, এটাই কি বলা হয়? সিম্পাইসিস বলা হয়। এটাই কি বলা হয়? সিম্পাইসিস। ওকে, তাছাড়া মুখমণ্ডলের মধ্যে জাইগোমেটিক অস্থি থাকে, যেটা চার কোণা এবং মুখমণ্ডলের পাশে উঁচু অংশ গঠন করবে, আর এটা জাইগোমেটিক আর্চ গঠন করে। তাছাড়া নেজাল অস্থি থাকে, এটা একটা আয়তকার অস্থি যা নাকের পিঠ গঠন করতেছে, এবং আরো আছে ল্যাক্রিমাল বোন, ঠিক আছে। ল্যাক্রিমাল হচ্ছে করোটির সবচেয়ে ক্ষুদ্র ও ভঙ্গুর প্রকৃতির অস্থি। এই ল্যাক্রিমাল ল্যাক্রিমাল অস্থির একটা ল্যাক্রিমাল খাত থাকবে, যেখানে ল্যাক্রিমাল গ্রন্থি বা অশ্রুগ্রন্থি অবস্থান করবে। তাছাড়া আছে ইনফিরিয়র নেজাল কঙ্কা, আরও আছে বোমার, একটা বোমা যেটা পাতলা চ্যাপ্টা এবং চারকোনা, এটা অ্যাথময়েড অস্থির সাথে যুক্ত থাকবে। তাছাড়া আছে প্যালাটাইন অস্থি, যেটা অনেকটা দেখতে কি এল আকৃতির, আর এটা অক্ষিকোটরের মেঝে গঠন করে। তাহলে টোটাল চোদ্দটা অস্থি নিয়ে, আট ধরনের চোদ্দটা অস্থি নিয়ে কি গঠিত? মুখমণ্ডলের অস্থি গঠিত।